তুমি কি শোয়ার খাট নাকি শবদেহের? সরকারি হাসপাতালের নড়বড়ে খাট নাকি বিলাসবহুল বেসরকারি হাসপাতালের দামি খাট? ও সরি সরি, হাসপাতালে তো খাট নও তুমি, তোমার পরিচয় তখন বদলে গিয়ে বেড। আবার ওই যে শবদেহের, সে তো খাটে নয় খাটিয়াতে শুয়ে। নাম পরিবর্তনে পেশা বদল হয় তোমার, কিন্তু অদ্ভুত ব্যাপার, সবাই তোমার উপরেই শুয়ে রয়েছে। সদ্য বর কনে যে সুন্দর নকশা করা গদিখাটে শুয়ে আছে, খোঁজ নিয়ে দেখো সেটা কোনো বাবার ঘেমো জামা আর ক্ষয়ে যাওয়া জুতো তার সাক্ষী বহন করছে। হোটেলে যুবক যুবতী ফুর্তি করতে গিয়ে যে ভবিষ্যতের জন্ম দিল, তার একমাত্র সাক্ষী তুমি। তুমি খাট, তুমি পালঙ্ক, তুমি বেড, তুমি খাটিয়া। কাঠ ছেড়ে তুমি স্টিলের, তুমি লোহার, তুমি সাক্ষী কান্না, হাসির, বিরহ, মিলনের। দিনের শেষে তুমি আশ্রয় ধনী থেকে গরিবের। সাক্ষী থেকে যাও এভাবেই নীরবে নিভৃতে। আমরাও শান্তির ঘুম দিই তোমার জঠরে।